আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে তিনি একটি বক্তৃতায় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে একটা মারাত্মক কথা বলেছেন এবং বলেছেন যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়েনি, বেপর্দা ছিলেন, পর্দায় ছিলেন না, নামাজ ছিলেন না, যাকাত দেননি, দান খয়রাত করেননি, এবং তিনি কিন্তু আল্লাহর পক্ষ থেকে সালাম পেয়েছেন এবং জান্নাতে ঘর পেয়েছেন। আসলেই মূলত এ প্রসঙ্গেই কথা। প্রথমত কোরআন সুন কোরআনের নির্দেশ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা যে কোনো কথাই বলবে না কেন, সে কথাটা বলার আগে তাহকিক করো, গবেষণা করো, সেটা আসলে কতটুকু সঠিক এবং সঠিক কিনা মূলত তা যাচাই বাছাই করে তোমরা আগে দেখো এবং সঠিককে যাচাই বাছাই করে এরপরে জাতির সামনে সেটা উপস্থাপন করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বলছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে সে যেন কল্যাণকর কথা বলে, অযথা অথবা সে যেন চুপ থাকে, এটাই তার জন্য কল্যাণ। তো অতএব কোরআন এবং সুন্নাহর নির্দেশ হলো কথা সঠিক কিনা তা হান্ড্রেড পারসেন্ট শিওর না হওয়া পর্যন্ত সে কথাগুলি জাতির সামনে উপস্থাপন করা ঠিক নয়। সেই হিসাবে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন, আসলে তার প্রশংসা যদি করতে যাই আমাদের এই মুখ দ্বারা তার প্রশংসা করে শেষ করার নয়। কারণ তিনি প্রাথমিক অবস্থায় ইসলামের জন্য, আল্লাহ পাকের জন্য, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে পরিমাণ মেহনত, যে পরিমাণ ত্যাগ করেছেন তা কলম দ্বারা লিপিবদ্ধ করাও যেন একজন কলামিস্টের সম্ভব নয়। কেননা প্রথমত ইসলাম, প্রথম ইসলাম গ্রহণকারী ব্যক্তি হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয় নম্বর হলো নিজের সম্পদ দিয়ে নবীজির দাওয়াতি কাজে সর্বপ্রথম সহযোগিতা যিনি করেছিলেন তিনি হলো আমাদের কলিজার টুকরা মা, আমাদের রুহানি মা আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন নম্বর, কঠিন সময়গুলো তো বিশেষ করে মক্কার সামাজিক ও অর্থনৈতিক বয়কটের সময় তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে সাহস ও ধৈর্যের অনন্য উদাহরণ স্থাপন করেছিলেন। তিনি হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো সেখানে ভাইজান পেশ করেছেন যে তিনি নামাজ পড়তেন না, কিন্তু সিরাতের কিতাব এবং হাদিস শরীফে যতটুকু গবেষণা করেছি, যতটুকু পেয়েছি যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজ পড়তেন।
ঐতিহাসিক দলিল অনেক সিরাত ও হাদিস গ্রন্থে বর্ণিত আছে, যখন প্রথম ইসলামী নামাজ শিক্ষা দেওয়া হয় তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা একত্রে গোপনে নামাজ পড়তেন। ইবনে হিশাম, তাবারি, ইবনে সাদ প্রমুখ বর্ণনা করেছেন এমন বর্ণনা। তাহলে আমরা এ দ্বারা বুঝতে পারি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোপনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়তেন। তবে তখনকার নামাজ ব্যতিক্রম ছিল, কারণ পরিপূর্ণ নামাজের বিধান তো মেরাজ থেকেই চলে আসছে। তো সেই সুবাদে আম্মাজান খাদিজাতুল কুবরা যেহেতু আমার নবীজির সহধর্মিণী ছিলেন, আমার নবীজির সম্মানিতা প্রথম স্ত্রী ছিলেন আমাদের আম্মাজান, তার সমালোচনা বা তার কথা বলতে আমাদের খুব সতর্কমূলক বলা উচিত। এবং শুধু তাই নয়, যে কোনো সাহাবাই কেরামকে নিয়ে আমরা কথা বলবো সেটা শালীল ভাষায়, সুন্দর ভাষায়, যাতে করে তাদের ক্যারেক্টারে এই কথাগুলি আঘাত না লাগে এবং তাদের সম্মান, সর্বোচ্চ সম্মান বজায় রেখে আমাদের কথাগুলি বলা উচিত। এমনভাবে কথা বলা উচিত নয় যে ভাষা, যে শব্দগুলি সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হয়, এই শব্দগুলি কিন্তু আল্লাহ রসুল থেকে শুরু করে সাহাবাই কেরাম এবং নবীজির পরিবারের কারো ক্ষেত্রে কিন্তু এ ধরনের ভাষা ইউজ করা এটা সমীচীন নয়। সেই সেই হিসাবে আমি আমার ভাই হযরত মাওলানা আমির হামজাকে লক্ষ্য করে বলছি, প্রিয় আমার ভাই, আমি আপনাকে সম্মান করি, আমি আমি আপনাকে ইজ্জত করি। আপনার অনেক খেদমত, আপনার অনেক ত্যাগ, আপনার অনেক কষ্ট ইসলামের জন্য রয়েছেন। আপনি আমাদের কাছে অনেক সম্মানের প্রাপ্ত, কারণ আপনাদের একটি বয়ানে ব্যাপক লোক সমাগম হয়, সে জায়গায় আপনারা কোরআন সুন্নাহর বয়ান উপস্থাপন করেন। খুব সতর্ক থাকবেন এবং বয়ান করতে খুব আবেগকে ধরে রাখবেন, ধৈর্য নিয়ে কথা বলবেন, আস্তে ধীরে কথা বলবেন, যাতে করে কোনো সাহাবা ইকরামের শান এবং রসুলের শান যাতে নষ্ট না হয়, এদিকে কিন্তু খেয়াল রেখে কথা বলতে হবে। দ্বিতীয়ত, বর্তমান যেহেতু জাতীয় ঐক্যের একটা প্ল্যাটফর্ম চলছে, ঐক্যের আলোচনা চলছে, এ সময় যদি আমাদের জবান দিয়ে কোনো কিছু ভুল মেসেজ বের হয়, তাহলে কিন্তু একটি কথার মাধ্যমে আমাদের ভিতরে ঐক্য বিনষ্ট হতে পারে, সমঝোতা বিনষ্ট হতে পারে। কেন? যে ইসলাম, কোরআন, সুন্নাহ, সাহাবায়ে কেরাম, নবী, এদের কাছে কোনো আপোষ চলে না, সে যত বড় দল হোক, সে যত বড় বক্তাই হোক। এই জন্য এদিকে লক্ষ্য রেখে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, সকলকেই তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। وقال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت، أو كما قال النبي صلى الله عليه وسلم। প্রিয় দেশবাসী, দোস্ত আহবাবগণ, একটি গুরুত্বপূর্ণ তাত্ত্বিকপূর্ণ আলোচনা এবং আকীদা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। পাশাপাশি বাংলাদেশে যতগুলি উল্লেখযোগ্য আলোচক আছে, গ্রহণযোগ্য আলোচক আছে, জননন্দিত জনসমর্থিত আলোচকদের মধ্যে একজন গ্রহণযোগ্য আলোচক আলহাজ হজরত মাওলানা আমির হামজা হাফিজাহুল্লাহ, তার একটি বক্তব্যর আমি কিছু ভুল সংশোধনের লক্ষ্যে আমি আপনাদের সম্মুখে কিছু তাত্ত্বিকপূর্ণ কথা বলার জন্যই উপস্থিত হয়েছি। আসলে এই জাতির মধ্যে একটি কথা আছে যে বড় বক্তা তার বুঝি ভুল হবে না, বা যে বড় আলেম তার বুঝি ভুল হবে না, যে বড় পীর তার বুঝি ভুল হবে না। এটা মনে করাটাও অত্যন্ত ভুল, কারণ কোরআন সুন্নায় কোনো জায়গায় নেই যে বড় আলেম হলেই ভুল হবে না, বড় আলোচক হলেই ভুল হবে না, বড় পীর মাশায়েখ হলেই ভুল হবে না, এমনটি নয়। বরঞ্চ সমস্ত ভুল থেকে ঊর্ধ্বে এবং মাসুম নিষ্পাপ একমাত্র আল্লাহ নবী রসুলগণ। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এবং সাহাবায়ে কেরাম মাগফুর, এজন্যই সাহাবায়ে কেরাম ক্রাম সমালোচনার ঊর্ধ্বে, সাহাবায়ে কেরামের সমালোচনা কোনো মতেই জায়েজ নেই। তো সেই সুবাদে নবী রসুলগণ এবং সাহাবায়ে কেরাম ব্যতিরেকে যত বড় কুতুব হোক, আবদাল হোক, পীর হোক, আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, আলোচক হোক, সে যেই হোক না কেন তিনি ভুল থেকে খালি নয়। তার ভুল হওয়াটা স্বাভাবিক, ভুল হতেই পারে। সেই সুবাদে দায়িত্ব হলো একজন মুমিন আর একজন মুমিন আয়না হিসাবে তার ভুলকে সে সংশোধন করে দিবে, সংশোধনের লক্ষ্যে সমালোচনা নয়।
সেই সুবাদে বাংলাদেশে যত গ্রহণযোগ্য আলোচক আছে, জননন্দিত আলোচক আছে, তার মধ্যে একজন উল্লেখযোগ্য, যার খেদমত, যার মেহনত, যার পরিশ্রম অতুলনীয়, আমাদের ভাই আলহাজ হজরত মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। তিনি যতগুলি কথা বলেছেন, অনেক অনেক মারাত্মক কথা কিন্তু তিনি অনেক সময় ওয়াজের মাহফিলে বলেছেন এবং সেগুলো ওলামা হজরত সংশোধন করে দেওয়ারও চেষ্টা করেছেন, আবার অনেকেই ব্যাপক সমালোচনাও করেছেন। তো আমি এই আলোচনাটি তার উদ্দেশ্যে এজন্য করতে চাচ্ছি, যেহেতু জাতি একটি ক্লান্তি সময় অতিক্রম করছে, এ সময় মূলত জাতির মানুষের চাহিদা হলো ওলামাই কেরামের ঐক্য এবং জাতিকে একটি স্থিতিশীল এবং দেশ মানবতা ইসলামের পক্ষে পরিপূর্ণরূপে খেদমত চাচ্ছে ওলামা হজরতের জাতির মানুষগুলি। সেই সুবাদে যাতে আমাদের ওলামাই কেরামের ভিতরে কোনো পৃথক না হয়, বিতর্কিত না হয়, সেজন্য মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহর প্রতি সম্মান এবং শ্রদ্ধা বজায় রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি উপস্থাপন করছি।